ভাই চুলা এটা কত?
দূর হবে এটা ভাই ভেজাল ভাই, এটা হালাল ভাই, এগুলো ভাই দিন শেষ ভাই, এগুলো লাগবে না ভাই, না লাগবে গ্যাস, না লাগবে ম্যাচ, কোনো কিছু প্রকার আপনার লাগবে না ভাই।
হায় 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 ভাই, ফালাই দিলেন, লাগবো না? আচ্ছা
মাসে যদি ভাই একটা সিলিন্ডার লাগে আপনার হচ্ছে 1500 থেকে 1800 টাকা দাম লাগে, আর বড় ফ্যামিলির দুইটা লাগে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে ভাই কোনো গ্যাসের প্যারা নাই, আজকে ভাই জাপানের ডাইরেক্ট সরাসরি রোবট নিয়ে আসছি, ডাইরেক্ট জাপান থেকে রোবট নিয়ে আসছি।
জাপান থেকে রোবট কোনটা ভাই?
এই যে ভাই
এইটার মধ্যে রান্না হইব?
এইটার ভিতরে আজকে রান্না করবো ভাই।
কি বলেন ভাই, কি রান্না করবেন?
এই যে ভাই আজকে দেখেন, আজকে ভাই যে ভাই মুরগির মাংস রাঁধছি এখানে,
দেখেন মাংস কিন্তু নেওয়া হয়েছে, এই মাংস কি রান্না করবেন
এই মাংস ভাই মাত্র 15 মিনিটে রান্না করে দেখা দিব।
এইটার মধ্যে?
হ্যাঁ এটার ভিতরে জাস্ট দেখতে থাকেন ভাই,
ও রে দেখেন একেবারে গ্যাসের চুলার মতো করে ছেদ করে কিন্তু রান্না কিন্তু শুরু করে দিল। দেখেন কতটা চমৎকার ভাবে ভাই, ইলেকট্রিক,
গ্যাসের দিন শেষ ভাই। এটা ইলেকট্রিক ভাই সম্পূর্ণ, এটা হচ্ছে ভাই ওয়ান টাচ ভাই রোবট ভাই এটাতে।
সম্পূর্ণ ইলেকট্রিক। ওকে দেখেন দর্শক, একেবারে জাদুর একটা রোবট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে ভাই। কারেন্টে চলে,
হ্যাঁ ভাই এই যে ভাই এটা তো কারেন্টে চলতেছে ভাই।
তার মানে তো ভাই বিল আসবে 1500 থেকে 2000
ভাই এটা সারাদিনে রান্না করেন ভাই 300 থেকে 350 টাকা বিল আসবে ভাই সারা মাস।
সারা মাস। সারা মাস কিন্তু 300 থেকে 350 টাকায় রান্না করা যাবে এমন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে ভাই। শুধু কি তরকারি রান্না করবেন?
এটাতে ভাই আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে ভাই সবকিছু করতে পারবেন ভাই।
সব করা যাবে।
এখানে যে ভাই ভাত রাখছি আজকে, এই ভাতও ভাই 12 মিনিটে করে দেখাবো।
দেখেন মানে এই চাল কি সিদ্ধ হবে?
এই চাল ভাই রান্না করে দেখা দিব ভাই আজকে 12 মিনিটে।
এই চাল কিন্তু রান্না করে কিন্তু দেখাবে। আর এইখানে কিন্তু দেখেন সেটিং করে কিন্তু দেওয়া হচ্ছে।
এই যে ভাই 15 মিনিট আমি সেট আপ করে দিয়েছি।
ওকে, 15 মিনিটের মধ্যে মাংস ভাই নাড়া দিবে কে?
জাস্ট এটা ভাই নাড়া দেওয়া লাগবে না, আপনি জাস্ট ম্যানুয়েট করে বসায়, হালকা যদি চান যে পানি দিবেন, পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে বসায় দিবেন, ও হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হয়ে গেলে অটোমেটিক কিন্তু বন্ধ কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ এই যে আমি এটা হচ্ছে আপনার এখন লাগাই দিলাম, এই যে এখন লাগাই দিলাম।
ওকে, এখন কিন্তু লাগায় কিন্তু দেওয়া হয়েছে। এখন তাহলে ভাতটা তাহলে দিয়ে দেন।
এই যে ভাই এখন ভাতটা দিয়ে দিলাম।
ভাত কিন্তু দেখেন দিয়ে দেওয়া কিন্তু হইতেছে
এই ভাত হবে আজকে ভাই 15 মিনিট থেকে 12 মিনিটে করে দেখাই দিব ভাই, 12 মিনিটে ভাই ভাত হবে।
12 মিনিটে। 12 মিনিটে দেখেন ভাত কিন্তু রান্না বান্না হবে।
এই যে
ভাই আমি কিন্তু লাইভে আছি,
আপনি লাইভ আছেন না ভাই, আজকে দেখতে থাকেন ভাই, লাইভের ভিতরে সরাসরি দেখাবো ভাই আজকে কয় মিনিটে রান্না করি আমরা।
সরাসরি কিন্তু দর্শক লাইভে কিন্তু দেখাচ্ছি। দেখেন রান্না বান্না কিন্তু একেবারে পানির মতো কিন্তু সহজ কিন্তু হয়ে গেছে।
একটু পানি দিয়ে দিলাম, জাস্ট আপনি দিবেন আর লক করে দিবেন, এক্সট্রা আপনার নাড়াচাড়া আর পড়ার কোনো ভয় নাই ভাই।
মানে গ্যাসের চুলার দিন শেষ, এই জন্য ফালাই দিছে।
গ্যাসের চুলার টোটালি দিন শেষ ভাই, এই জন্যই তো ভাই ফালাই দিছি ভাই। দেখেন
গ্যাসের চুলার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন এইখানে কিন্তু সেটিং করে কিন্তু দেওয়া হয়েছে একেবারে লক এন্ড লক
হ্যাঁ জাস্ট আপনি একটা টাচ করবেন, ও তো নির্ধারিত টাইম নিয়ে নিবে, ও হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনার।
অটোমেটিক।
এক্সট্রা আপনার কোনো নাড়াচাড়া বা হচ্ছে গিয়ে আপনার টাচ করতে হবে না।
ওকে দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু জাদুর কিন্তু দুইটা কিন্তু একেবারে ম্যাজিক্যাল কিন্তু রোবট কিন্তু চলে আসছে। আজকে কি কোনো কুইজ থাকবে?
অবশ্যই ভাই আজকে হচ্ছে কি ভাই শেয়ারকারীর জন্য আছে, কমেন্টকারীর জন্য আছে।
কোনটা দিয়ে থাকবে? আচ্ছা, কি কমেন্ট করবে?
এইটার দাম কত হতে পারে, এটার দাম যে বলতে পারবে তাদের কাছে ভাই একটা স্পেশাল গিফট থাকবে ভাই।
হ্যাঁ, কি থাকবে?
একটা হচ্ছে ভাই এই ইলেকট্রিক প্রেসার কুকারটাই থাকবে, আসলেই দিব ভাই, অরিজিনালি ভাই,
আসলে দিবেন অরিজিনালি? মানে আজকে কিন্তু দর্শক কিনলেও কিন্তু ফ্রি, না কিনলেও ফ্রি, কমেন্ট করলে গিফট।
না কিনলেও ফ্রি,
আর ভাই যারা শেয়ার করতেছে
না শেয়ার করবে তাদের জন্য হচ্ছে ভাই আজকে ভাই একটা পাগলা ব্লেন্ডার রাখছি।